প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা ডেটা ট্রান্সমিশনের সবচেয়ে আধুনিক এবং কার্যকর পদ্ধতি নিয়ে কথা বলবো। আমরা এতক্ষণ বিভিন্ন ক্যাবল সম্পর্কে জেনেছি, কিন্তু এখন দেখব কেন আলোকরশ্মি পরিবাহী তার বা ফাইবার অপটিক ক্যাবল ডেটা ট্রান্সমিশনের জন্য সেরা। আলোকরশ্মি পরিবাহী তার কেন উত্তম? আলোকরশ্মি পরিবাহী তারকে আমরা বলি ফাইবার অপটিক ক্যাবল। এই তারের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এটিতে বিদ্যুৎ নয়, বরং আলোর মাধ্যমে ডেটা পাঠানো হয়। আর যেহেতু আলো অবিশ্বাস্য দ্রুতগতিতে চলে, তাই এটি সাধারণ তারের চেয়ে অনেক বেশি গতিতে এবং নির্ভুলভাবে ডেটা পাঠাতে পারে। চলো দেখে নিই কেন এটি ডেটা ট্রান্সমিশনের জন্য এতটা উত্তম। এক, দ্রুত ডেটা ট্রান্সমিশন। আলোর গতি হল প্রকৃতির সর্বোচ্চ গতি, তাই ফাইবার অপটিক ক্যাবলে ডেটা খুব দ্রুত যায়। তোমরা এখন যে হাই স্পিড ইন্টারনেট ব্যবহার করছো, তার প্রধান কারণই হল এই আলোর গতিতে ডেটা ট্রান্সমিশন। দুই, নয়েজ বা গোলযোগ হয় না। আমরা জানি বিদ্যুৎ সংকেত পাঠালে বাইরের বৈদ্যুতিক তার বা যন্ত্রপাতির কারণে নয়েজ বা গোলযোগ তৈরি হতে পারে, কিন্তু ফাইবার অপটিকে যেহেতু আলো ব্যবহার করা হয়, তাই বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গ বা অন্য কোনো বাইরের গোলযোগ এতে কোনো প্রভাব ফেলে না। এর ফলে ডেটা একদম পরিষ্কার থাকে। তিন, কম শক্তি লাগে। ফাইবার অপটিক ক্যাবলে ডেটা পাঠানোর জন্য কম বিদ্যুৎ খরচ হয়। এটি শক্তির অপচয় কমায় এবং পরিবেশের জন্য ভালো। চার, দূরত্বে ডেটা পাঠানো যায়। ফাইবার অপটিক ক্যাবল দিয়ে অনেক দূর পর্যন্ত ডেটা পাঠানো যায়, তাও সিগন্যালের মান নষ্ট না করে। অন্য ক্যাবলে দীর্ঘ দূরত্বে সিগন্যাল দুর্বল হয়ে যায়, কিন্তু ফাইবার অপটিকে এই সমস্যা নেই। পাঁচ, সিকিউরিটি বেশি। ফাইবার অপটিকের মাধ্যমে ডেটা হ্যাক বা চুরি করা কঠিন। আলোর সংকেতকে বাইরে থেকে সহজে ধরা যায় না বা হস্তক্ষেপ করা যায় না, যা ডেটা নিরাপত্তাকে অনেক বাড়িয়ে দেয়। একটি বাস্তব উদাহরণ। ধরো তুমি ঢাকা বসে ইউটিউবে একটি লাইভ ভিডিও দেখছ। এই ভিডিওটা হয়তো লন্ডন বা নিউ ইয়র্ক থেকে সরাসরি সম্প্রচার করা হচ্ছে। যদি এই ভিডিওর ডেটা ফাইবার অপটিক ক্যাবল ব্যবহার করে তোমার কাছে আসে, তাহলে ভিডিওটা খুব দ্রুত এবং স্পষ্টভাবে তোমার কাছে পৌঁছে যাবে। তুমি কোনো ল্যাগ বা বাফারিং ছাড়াই ভিডিওটি দেখতে পারবে, কারণ এতে আলোর মাধ্যমে ডেটা এত দ্রুত চলে আসে যে তুমি বুঝতেই পারবে না এটি কত দূর থেকে এসেছে। সারাংশ। তাহলে আমরা শিখলাম যে আলোকরশ্মি পরিবাহী তার দিয়ে ডেটা দ্রুত, নিরাপদ এবং গোলযোগ ছাড়া পাঠানো যায়। এই সব সুবিধার কারণে এটি বর্তমানে ডেটা ট্রান্সমিশনের জন্য সবচেয়ে উত্তম একটি প্রযুক্তি। আশা করি
তোমরা বুঝতে পেরেছ কেন ফাইবার অপটিক ক্যাবল ডেটা ট্রান্সমিশনে এতটা কার্যকর। তোমাদের কি এই বিষয়ে আর কোনো প্রশ্ন আছে? আমাদের টপিক যদি আপনাদের বুঝতে অসুবিধা হয়, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের পাশে থাকতে অবশ্যই চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করবেন।